কি খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে ঢাকায় একটা ভালো ঝড় তুফান হয়েছে, আপনারা জানেন বা দেখছেন। যারা ঢাকায় থাকেন তারা তো জানেন এই অবস্থা আর কি। এই আম গাছ ফালাই দিছে, যা গাছটা ছিল যেগুলো বেশি ভারী ছিল টপ ওগুলো পড়ে নাই, বা ভিতরে ওগুলো পড়ে নাই, বাকি সবগুলো পড়ে গেছে। এই দেখেন সব শেষ, এগুলো সব ফেলাই দিচ্ছে, নাই কিছু আর। আমি অবাক যে এটা কেমনে রইলো, আমি আসলে অবাক যে এটা কেমনে রইলো। এটা কথা শোনা রাখে আল্লাহ মালিকে। তো এই দেখেন, এই যে আম গাছ একটা পড়ে আছে, ওই যে বিচের থেকে চারা হয়েছিল, বারবার যে ভিডিও করে দেখালাম, ওই যে এই গাছটা ওটাই আছে। ওইদিকে আরেকটা পড়ছে ওই পাশে, সব পড়ে আছে, এই পাশে পড়ে আছে, এই পাশে পড়ে আছে। এগুলো উঠাইতে হবে এখন। আকাশটা মেঘলা, আবারও ঝড় তুফান হইতে পারে, মেবি টানা আরো কয়েকদিন বৃষ্টি টিষ্টি হইতে পারে আর কি। আমি কালকে রাতেই ভাবছিলাম যে এরকম কিছু একটা হবে, তো যতটুকু যা ভাবছিলাম তার থেকে বেশি হয়েছে। আরও কিছু দড়ি কিনে নিয়ে আসবো আজকে, কি বলে কেজির দরে দড়ি, দড়ি তো অ্যাকচুয়ালি কেজিতেই বিক্রি হয়, যারা জানেন না তাদেরকে বলি, আপনারা গজে বা ফিটে দড়ি না কিনে কেজিতে কিনবেন, তাহলে আমার বেশি দের দড়ি পাবেন। তো দড়ি কিনে নিয়ে আসবো, দেখে আজকে কেজির দড়ি নিয়ে আসবো, তারপর ওগুলো দিয়ে কাইটা কাইটা বাইধা দিব আর কি। দেখে এটা উপরে পানি আটকাইছিল, ওই আম্মা উপরে গেছে, ওই পাতাগুলো ফালাই দিছে, এখন পানি পড়তেছে, রাতের পানি এগুলো পুরো আটকাইছিল উপরে। এতদিন তো বৃষ্টি হয় নাই, 44 ডিগ্রি গরম গেছে, এত গরম যাওয়ার পরে, এতদিন গরম যাওয়ার পরে বৃষ্টি হয়েছে আর কি। তো এই বৃষ্টি হয়েছে আর কি, গাছপালা সব ভাইঙ্গা শিলা পইরা বাতাস দিয়ে বাইরে টাইরে সব ভাইঙ্গা চুরা গেছে আর কি। মানে কালবৈশাখী ঝড় যেটা বলে আর কি, ওই টাইপের আর কি। এর থেকে ভয়ানক হয়েছে কিনা আমি জানি না, কারণ বিগত কয়েক বছর ধরে বৃষ্টি ঝড় তুফান তেমন একটা হইতেছে না। যখন হয় তখন এরকমই হয়, আর না হইলে একবারে হয়ই না।
আপনারা যদি লক্ষ্য করে দেখবেন এটা উঠানো হয়েছে মাত্র, এটা এরকম হয়ে গেছিল। এই দেখেন এগুলো ভাঙ্গা কি হয়েছে, নতুন পেঁপের চারা এটা। তারপর এই দেখেন এই যে সাদা নয়নতারা গাছ, সাদাটা নাই, এটা পুরো ভেঙে আইসা পড়ছে। এগুলা বাজে অবস্থা পুরো। আরো বেশ অনেকগুলো গাছ ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, নতুন পুরাতন। ওই দেখেন এটা তো একেবারে মোচড়ায় ফেলছে। ওই দেখেন পেঁপে গাছ ওটা পুরো উপরে মোচড়ায় ফেলছে, নাই একেবারে সবগুলা গাছ শেষ প্রায়। আল্লাহর ইচ্ছা সব, আলহামদুলিল্লাহ যতটুকু আছে। এই দেখেন এগুলো এখন টোকাইলাম আর কি আমরা, আমি আর আম্মা টোকাইছি। এখানে উপরে লম্বাগুলো আছে, নিচে ওই আমরুপালি কিছু আছে পড়লো, আরো কয়েকটা জায়গার থেকে পড়ছে, কয়েক ধরনের আম ওগুলো আর কি নিচে আছে। তো আম গাছও কিছু ভেঙে গেছে, এগুলো পাকতো আর কিছুদিন হইলেই পাকতো, পাকলে আরো ভালো লাগতো আর কি। কাঁচা খাইতে হইলে মনে করেন যে আর একটু আগে নিলে কাঁচা খেলে ভালো হইতো। এখন এগুলো ধরেন প্রায় লাল লাল হয়ে গেছে এগুলো ভিতরে। এখন যদি এগুলো রাইখাও দেই পাকলেও বেশি একটা ভালো লাগবে না, মানে অনেকটা মেডিসিন দেওয়া পাকাইলে যখন ভাবসা একটা পাকা হয় এরকম হবে আর কি। তো এই অবস্থা আর কি। এখন এগুলো বাসায় রেখে আসবো, বাকি গাছগুলো উঠাবো। এই অবস্থা আর কি। ড্রাগন গাছের উপরে এই গাছটা যা পড়ছে না, দেখেন এটা কি হয়েছে, জায়গার থেকে নড়ে গেছে। এখন এগুলা আবার ঠিক করতে হবে, পাইপ দিয়ে এটা ফালা দিয়ে তারপর পাইপ নতুন করে পাইপ দিয়ে ঠিক করতে হবে। ওই দেখেন খুঁটি এগুলো সব লোহের ভিতরে চলে গেছে। এই রডটা না থাকলে মনে হয় পুরোটাই ভেঙে যেত। রডটা ছিল, একটা পাইপ ছিল ভিতরে, এগুলোর জন্য মনে করেন যে ঠিক গেছে, নাহলে এটা ওই গাছ এটার উপরে পড়ছে যেটা নষ্ট হয়ে যেত পুরোটা। এই আর কি অবস্থা।
দেখেন না, মেহেদি গাছ ভাঙ্গা মোচড়ে আর একটা গাছের ভিতরে ঢুকে আছে। আর উপরে দেখলেই বুঝতে পারতেছেন যে গাছে এখন আম নাই বললেই চলে। এখন এমন টাইমে পড়ছে যেগুলো পইরা বিশেষ কোনো লাভও হবে না, কারণ বাকি যেগুলো ছোট আছে এগুলোও এখন আর বড় হবে না। আর আকাশে এখনো মেঘ আছে, আরো ঝড় তুফান হইতে পারে। তাই টবের নিচের ইটগুলো সরাই দিছি যাতে সহজে না পড়ে। তো আমরা বাইরে যাবো, বাইরে গেলে আর কি দড়ি নিয়ে আসবো কিনে দড়ি নিয়ে আসলে সেগুলোতে নতুন করে বাইরে দেবো আর কি। তবে আমার আঙ্গুর গাছের অবস্থা কি আমি একটু দেখি। আঙ্গুর গাছের অবস্থা বেশ ভালো না, শোচনীয়। যাই হোক, এবার তো আর পরিকল্পনা ছিল না, যেহেতু এবার আঙ্গুর আসছে, আগামী বছর মাচা দিয়ে অন্য পাশে সরাই দেব। এই সাইডে এই কিনারে আর রাখবো না, মাঝখানের দিকে নিয়ে যাবো, অথবা এইদিকে নিয়ে আসবো। এই যে পানিটা যেখানে পড়তেছে আর এর আর একটু আগে আর কি এই পাশে নিয়ে আসবো, আর না হলে ওই মাঝখানে নিয়ে যাবো আর কি। দেখি এই আঙ্গুর গাছের অবস্থা একেবারে শোচনীয়। উপর থেকে দেখেন বাড়ি দিতে দিতে নিচে নিয়ে আসছে, মানে এক জায়গায় করে ফেলছে সব। এই গাছটা, এই আম গাছটাও এই নিয়ে দুইবার করে ঝড় তুফান হয়েছে। একবার তো বৃষ্টি হয় না, শুধু বাতাস হয়েছে, তখন পড়ছে আর কি নিচে। তো তখন আর বেশ কিছু আম পড়ে গেছিল, তো এর জন্য এখানে এনে আম্মা বাইরে দিছে। এই কারণে এটা কিছু আম সার্ভাইভ করছে আর কি। এত কষ্ট করে আসলে 4-5টা আম যদি না রাখা যায় গাছে, কি বলবো আর। দেখি উপরে যাই এখন কি অবস্থা একটু দেখে আসি। এই যে দেখেন এখানে আমে <clears throat> শিলা পড়ছিল, আমের শিলা পড়ছে। এই দেখেন থেতলা হয়ে গেছে, এটা তো নষ্ট হয়ে যাবে, পচে যেতে পারে।
এমন অনেকগুলো আম ওই যে ওই পাশে, তারপরে এগুলা অনেকগুলা থেতলায় গেছে আম, কিছু পড়ে গেছে। আর এগুলো এমন টাইমে পড়ছে, এগুলা না আপনার কাঁচা খাইতে পারলাম না পাকা, এমন একটা অবস্থা। এগুলা এখন রাইখা দিলেও আর কেমিক্যাল দিয়ে পাকাইলে যে অবস্থা হয় না ওই অবস্থা হবে আর কি। হ্যাঁ, খেয়ে আসলে কোনো মজা পাওয়া যাবে না, পাকলেও ভালো লাগবে না, কাঁচা খাইলেও ভালো লাগবে না, এমন একটা অবস্থা। আমগুলা পড়লো আর কি। আর বাকিগুলো শিলায় থেতলায় গেছে, গাছের মধ্যে ঝুলতেছে কিন্তু কালো কালো হয়ে গেছে, ফুটা হয়ে গেছে। বিগত দুই একদিনের যে বৃষ্টিতে এই দেখেন এগুলো হলুদ হয়ে গেছে। এগুলো রোদের সময় অনেক বেশি রোদ পেয়ে ফেলছে, পানির সময় একটু বেশি পানি পেয়ে ফেলছে আর কি, যার কারণে এগুলো সব হলুদ হয়ে যেতেছে। এখন এগুলো যদি সার্ভাইভ করতে পারে তো আলহামদুলিল্লাহ, আর না করতে পারলে তো আর তাও আলহামদুলিল্লাহ, কিছু করার নাই। এগুলো অবস্থা নাজেহাল অবস্থা ছিল, আম্মা ঠিক করে দিয়ে গেছে, ভেঙে গেছে, দেখেন, দেখছেন ভেঙে গেছে সব, এই দেখেন সব ভেঙে গেছে, এই ভাঙা ভাঙা সব। এগুলো সব বাড়ি টাড়ি দিয়ে নিচে নামায় ফেলছিল যে আম্মা হয়তো একটা দেখাইছে, আমি উপরের দিকে যখন ভিডিওটা করলাম ঠিক করতেছে দেখালাম। যে গাছগুলোর নিচে কি বলে ইট ছিল না বা ওগুলো সার্ভাইভ করছে আর কি, একটার বাতাস একটাতে লাগছে, একসাথে ছিল, নিচে ইটগুলো ছিল না, কারণ গতবার এগুলো পড়ছিল গত বছর, ওগুলোর নিচ থেকে ইট সরাই দিছিলাম, যেগুলো গত বছর পড়ছিল আর কি, ইটগুলো সরাই দিয়ে দুইটা দুইটা করে গাছ একসাথে রাখছিলাম আর কি, ওগুলো সার্ভাইভ করছে। কিন্তু যেগুলো নিচে, যেগুলো ছোট ছিল এখন বড় হয়েছে, ওগুলোর নিচে তো ইট ছিল, ওগুলোই পড়ছে বেশি। এখন আকাশের অবস্থা দেখে যা মনে হইতেছে আবারও বৃষ্টি হবে অথবা ঝড় তুফান হবে আর কি। এখন অতিবৃষ্টি হইলে তো ড্রাগনের চারাগুলো আর টিকানো যাবে না, কারণ এগুলো গরমে একবার সিদ্ধ হয়েছে, এখন বারবার বৃষ্টি হলে এগুলো পচে যাবে সব। এগুলো এখান থেকে নেওয়া পসিবল না, যেহেতু এগুলো প্লাস্টিকের, বারবার লাড়াচাড়া করলে ভেঙে যাবে।
ওয়েদারের অবস্থা একেবারে খারাপ বিগত কয়েক বছরে, করোনার আগের থেকে শুরু হয়েছে, আজকে 4-5 বছর হয়ে গেল, মিনিমাম 6 বছর 7 বছর ধরে ওয়েদারের অবস্থা অবনতি হইতেছে। 7 বছরের উপরে হবে, প্রায় 8 বছরের কাছাকাছি ওয়েদারের অবস্থা খারাপ হইতেছে একটু একটু করে। হ্যাঁ, 8 বছর হবে করোনার আগের থেকে। তো আপনারা নোটিস করছেন কেন, যারা বাগান করছেন তারা নোটিস করছেন প্রায় 8 বছর হয়ে যেতেছে বা আপনার ওয়েদারের অবস্থা অবনতি হইতেছে। কদিন পরে যদি বাংলাদেশে স্নো পড়ে অথবা 55 ডিগ্রি গরম পড়ে, আমি অবাক হব না, সবাই অবাক হোক আর না হোক, আমি অবাক হব না। 55 ডিগ্রি গরমও পড়তে পারে, আবার স্নোও পড়তে পারে পাশাপাশি, মানে ঠান্ডার সময় অনেক ঠান্ডা, গরমের সময় অনেক গরম, এরকম হইতে পারে। স্নোর কথা শুনে অনেকের হয়তো মনে হচ্ছে বিষয়টা মজার, আসলে বিষয়টা মজার না ভাই। কারণ সামনে এটা তো আপনার স্নো পড়বে, কিন্তু গরমের দিন যে 55 ডিগ্রি গরমটা পড়বে তখন ওটা আপনি এসি দিয়েও সহ্য করতে পারবেন না। প্রথম কথা, গায়ে বা আপনি যদি ঘর থেকে বের হন কতক্ষণ আপনি এসিতে থাকবেন? আর এসিটা কি ভালো আপনার হেলথের জন্য? এসিটা অনেক ক্ষতি করে, ডায়াবেটিক থেকে শুরু করে এমন কোনো রোগ নাই যেটা এসির নিচে থাকলে হয় না, সাইনাসের সমস্যা থেকে আরম্ভ করে। তো শোচনীয় অবস্থা ওয়েদারের। এখন বেশি করে গাছ লাগাইতে পারেন, এছাড়া কোনো বিকল্প নাই। শোচনীয় অবস্থা ওয়েদারের। এখন বেশি করে গাছ লাগাইতে পারেন, এছাড়া কোনো বিকল্প নাই। শোচনীয় অবস্থা ওয়েদারের। এখন বেশি করে গাছ লাগাইতে পারেন, এছাড়া কোনো বিকল্প নাই। বেশি করে গাছ লাগানোর পাশাপাশি বেশি করে প্রার্থনা করবেন, আর আত্মীয় স্বজনকে বলবেন যদি সরকারি চাকরিজীবী থাকে ঘুষ টুস একটু কমায় খাইতে, আর সুদখোর কেউ জন্য আত্মীয় থাকলে তারা বলবেন সুদ ছেড়ে দিতে, নাহলে সম্পর্ক বিচ্ছিন্ন করেন। দোয়া করারও দরকার আছে এবং ব্যক্তিগত পাপের জন্য তওবা করতে থাকেন, কারণ এই বিপদ থেকে সৃষ্টিকর্তা ছাড়া আর কেউ নাই আমাদের সাহায্য করার মতো, আর কোনো উপায় নাই। আপনি যতই গাছ লাগান না কেন, কারণ আমাদের পাপের বোঝাও অনেক ভারী হয়ে যেতেছে। আমরা ইউরোপ আমেরিকার মানুষদের খারাপ বলে, কিন্তু আপনি চোখ খুললে দেখবেন আমরা দাড়ি টুপি বোরখা ঠিকই লাগাইছি রিসেন্টলি কয়েক বছরে, কিন্তু চরিত্র মাঝখানে কিছুটা করোনার বছর যদি কিছুটা ভালো হইলো, এখন আরো বেশি অবনতি হইতেছে। দাড়ি টুপি করতে পরে ওজনে কম দিতেছে, ভেজাল দিতেছে, বোরকা পরে পরকিয়া করতেছে, অবনতির দিকে যাইতেছে। ক্লাস 6-এর 5-এর মেয়েরা কি বলবো আর, মুখে আনতেও খারাপ লাগে। দোয়া করেন এবং আশেপাশে পরিবেশ পরিবর্তন করার চেষ্টা করেন, নিজেরাও পরিবর্তন হওয়ার চেষ্টা করেন। আর খারাপ মানুষের কাছ থেকে মানে ডিক্লেয়ার দিয়ে দূরে সরে যান যে তুমি ভালো, নাহলে তোমার কাছ থেকে আমরা দূরে সরে গেলাম, এবং তোমার এই এই কারণে আমরা দূরে সরে গেলাম। তাহলে যদি একটু তার উপর প্রভাব পড়ে আর কি। এই দেখেন পেঁপে গাছটা কি অবস্থা হয়েছে। ফসলের জমির কথা চিন্তা করেন কি অবস্থা। অনেকে ধান উঠাইছে, ধান শুকাবে, তাদের কি অবস্থা চিন্তা করেন। তাহলে বৃষ্টি তুফান যে শুধু ঢাকায় হইতেছে এটা মনে করবেন না, অলমোস্ট পুরো বাংলাদেশে হইতেছে, থাইমা থাইমা হইতেছে। অনেকে ধান উঠেছে, ধান শুকাইতে দিছে, এই ধানগুলো পচে গেলে কি হবে দেশের, একটু চিন্তা করেন। চালের দাম বেড়ে যাবে, চালের দাম বাড়লেই তো দুর্ভিক্ষের সৃষ্টি হবে আবার। কি বলবো আর, আপনারা বুঝেন না, শিক্ষিত মানুষ সবাই ভালো বোঝেন, বুঝতেই পারতেছেন আমরা কত একটা শোচনীয় অবস্থায় আছি। আসি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।